বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই ভিডিওটা শুধুমাত্র মেয়েদের নয়, এটা কিন্তু ছেলেদেরও। কারণ বন্ধুরা, আপনারা অনেকে আছেন, আপনার কিন্তু হয়তো গার্লফ্রেন্ড আছে আর আপনাকে গার্লফ্রেন্ড বায়না করছে যে আমাকে এরকম একটা ফটো এডিটিং করে দাও, তো হয়তো আপনি পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো, আপনার যদি একটা গার্লফ্রেন্ড থাকে তাহলে কিন্তু আপনি যদি এরকম ফটো এডিটিং করে দেন তাহলে কিন্তু খুব সহজে আপনাকে কিন্তু আর কি যা দেওয়ার সব দিয়ে দিবে। তো যাই হোক, হাসি ঠাট্টা পরে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো এরকম পোস্ট অথবা এরকম ছবি আপনারা কিন্তু 1 মিনিটে আর কি তৈরি করতে পারবেন। আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র সেখানে ফটোটার ফেসটা দিয়ে সেখানে একটা লেখা লিখতে হবে। সেই লেখাটাও লিখতে হবে না, আমি অলরেডি লিখে রেখেছি, শুধুমাত্র কপি করে সেখানে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এরকম ফটো খুব সহজে আপনাকে এআই বানিয়ে দিয়ে দিবে। তো চলো আজকের এই ভিডিওটাতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে এরকম ফটো বা এরকম ছবি কীভাবে এডিট করবেন অথবা তৈরি করবেন। তো সর্বপ্রথম আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে, একটাই। তো সিম্পলি আমরা চলে যাব আমাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ অপশানে সার্চ করব গুগল জেমিনি। এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা সর্বপ্রথম আপনাকে ইনস্টল অথবা ডাউনলোড করে নিতে হবে। তারপর ওপেন করবেন এই অ্যাপ্লিকেশনটা। আমি সিম্পলি ওপেন করছি। অলরেডি কিন্তু আমি এর আগে কয়েকটা ছবি বানিয়েছি, তো এই জন্য এরকম হয়ে আছে। তো যাই হোক, ওপেন করার পর আপনাদের সামনে এইভাবে ওপেন হবে। তারপর আপনারা কি করবেন, নিচে দেখতে পারেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে গ্যালারিতে চলে যাবেন, গ্যালারি থেকে সেই ফটোটা চুজ করে নেবেন, সেটা হোক যে কোনো একটা ফটো। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখান থেকে এই ফটোটাকে চুজ করছি। এই ফটোটাকে চুজ করার পর নিচে অ্যাড অপশান দেখতে পারবো, এই অ্যাড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর ফটোটা কিন্তু এখানে চলে আসবে। এখন আমাদের কি করতে হবে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে মানে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, মানে নিজস্ব আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, তো সেই লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা সিম্পলি কী করবেন, টেলিগ্রামে চলে যাবেন। হ্যাঁ, টেলিগ্রাম, এই যে টেলিগ্রাম, তো আপনারা সেই লিঙ্কটাতে ক্লিক করলে অটোমেটিক আর কি সেই চ্যানেলে চলে যাবেন। সিম্পলি আমি চ্যানেলে চলে যাচ্ছি। যাওয়ার পর আমি এখান থেকে চ্যানেলটা ওপেন করছি। ওপেন করার পর আপনি যদি এরকম ধরনের ফটো এডিটিং করতে চান তাহলে নিচে দেখতে পারবেন এরকম একটা লেখা আছে। তো আপনার নিজস্ব মতো আপনারা এখান থেকে চুজ করে সেই লেখাটাকে কপি করবেন। তো সিম্পলি এখানে আরও ফটো আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সিম্পলি আমি এখানে চলে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পদ্ম ফুলের ফটোটা, এটা কিন্তু বেশিরভাগ ট্রেন্ডিং চলছে। তো এই ফটোটার নিচে আপনারা দেখতে পারবেন এরকম একটা লেখা আছে, সেই লেখাটার উপরে হোল্ড করে চিপে থাকবেন, থাকার সাথে সাথে এটাকে সিলেক্ট হয়ে যাবে। তারপর উপরে দেখতে পারবো একটা কপি চিহ্ন, এই কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পর আমরা সিম্পলি এখান থেকে ব্যাক হয়ে গুগল জেমিনিতে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমি গুগল জেমিনিতে চলে এসেছি। এখন আমরা যেই লেখাটা কপি করলাম সেই লেখাটা আমরা এখানে পেস্ট করব। সিম্পলি এখানে হোল্ড করে চিপে থাকবো, পেস্ট করুন, এখানে একটা অপশান চলে আসবে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে সেই লেখাটা চলে আসবে। এখন আমাদের কিচ্ছু করতে হবে না, সিম্পলি আমরা নিচে দেখতে পাবো এরকম একটা অ্যারো অপশান আছে, এই অ্যারো অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই ফটোটা কিন্তু গুগল জেমিনির কাছে চলে যাবে। আর কিছুক্ষণ, মানে 1 মিনিটও লাগবে না আমাদের, ততক্ষণ একটু ওয়েট করতে হবে, মানে 1 মিনিটেরও কম লাগবে। আর সেই সময় যাতে আমাদের মোবাইলের ইন্টারনেটটা যুক্ত থাকে, না হলে কিন্তু আপনার এরকম ছবি কোনো মতেই সম্ভব নয়। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার সাথে সাথে কিন্তু আমাদের নিচে এখানে কিন্তু আমাদের ছবিটা পাঠিয়ে দিবে। তো কীভাবে কী করতে হবে আপনারা টেনে টেনে একদম ভিডিওটা দেখবেন না, কারণ বন্ধুরা একটু টেনে টেনে দেখলেই কিন্তু অনেক বড় মিস্টেক হয়ে যাবে। আর এই সময় কিন্তু আমার ইন্টারনেটটা একটু খুব স্লো চলছে, কারণ এখানে ইন্টারনেটের খুব সমস্যা। তো যাই হোক, আমাদের এখানে খুব here is your image, মানে এখানে চলে আসছে আমাদের ইমেজটা। তো আমরা এখানে দেখছি রেজাল্টটা কেমন এসছে, এই যে দেখতে পাচ্ছেন রেজাল্টটা। তো যাই হোক, এই ফটোটা আমরা সেভ করার জন্য, মানে আমাদের গ্যালারিতে সেভ করার জন্য সিম্পলি আমরা এই অপশানে ফটোটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পারবো একটা সেভ অপশান, এই সেভ অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই ছবিটা আমাদের কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই একটু নিচে আমাদের সাকসেসফুল দেখাবে, তো তখন আমরা ওয়েট করব। এই যে দেখতে পাচ্ছেন ছবি ডাউনলোড হয়ে গেছে। সিম্পলি আমরা যদি গ্যালারিতে যাই তাহলে কিন্তু আমরা এখান থেকে খুব সহজে সেই ফটোটাকে দেখতে পাচ্ছি। তো আমি একটু আগেই বললাম বন্ধুরা, আমি এই ভিডিও ডিসক্রিপশানে অথবা কমেন্ট বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি। আপনার টেলিগ্রাম চ্যানেলটাতে যদি যান তাহলে আপনারা উপরে ফটো দেখতে পারবেন, তার নিচে সেই লেখাটাই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, সেই লেখাটাই আপনারা কপি করে সেখানে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনারা খুব সহজে এরকম ফটো তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।